আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা টাকার আদ্যপ্রান্ত বলবো। বাংলাদেশে টাকার প্রচলন শুরু হয় 1972 সালে। তখন $1 সমান 60 টাকার মতো ছিল। তার মানে বাংলাদেশের টাকার মান তখন অনেক বেশি ছিল। ছোটবেলার গল্প, বাবার বা দাদার গল্প শুনতেন যে 1 আনা, 2 আনা, 3 আনা দিয়ে আপনার হিউজ পরিমাণ মাছ কিনতে পারছে, হিউজ পরিমাণ বাজার কিনতে পারছে, 1 টাকা দিয়ে জমি কিনতে পারছে। এই গল্পগুলো আমরা প্রায় সবাই শুনি। হ্যাঁ, কারণ ওই সময়ে টাকা আর ডলারের মান কাছাকাছি ছিল এবং সর্বোপরি মিলে জিনিসের সাথে টাকার মানটা অনেক বেশি ছিল। 1972 সালে যখন $1 সমান 60 টাকা, তখন তো বুঝতেই পারছেন যে টাকার মানটা কতটুকু হাই ছিল। এরপরে আস্তে আস্তে 1975-এর পরে সেই 60 টাকা হয়ে দাঁড়ায় 14 টাকা, তারপরে 85-তে, 95-এ, 2000, 2024, 25-এ এখন পর্যন্ত টাকার মান 1 টাকা সমান 115, 16, 17, 18 এরকম মানে উঠানামা করছে। তার মানে আমরা দেখেছি আস্তে আস্তে টাকার মানটা ক্রমান্বয়ে কমতে শুরু করে টাকা তৈরির পর থেকে। এখন আমাদের মনে প্রশ্ন আসে, আমরা যদি সারা দেশে হিউজ পরিমাণ টাকা ছাপাই তাহলে কি হবে? আসলে এটা হিতে বিপরীত হবে, কারণ শ্রীলঙ্কায়, ভেনিজুয়েলায় আপনারা দেখেছেন যেখানে তারা তাদের সরকার হিউজ পরিমাণ টাকা ছাপানোর ফলে দেশের অর্থনীতির পরে ব্যাপক একটা প্রভাব পড়েছে। এমনও হয়েছে পুরো বস্তা বস্তা টাকা নিয়ে 1 কেজি চালের সমান দাম হয় নাই, মানে টাকার মূল্য একেবারেই হ্রাস পেয়ে গেছে। এখন আমাদের সরকার যে টাকা তৈরি করে, সে টাকা তৈরি করতে কত টাকা আসলে খরচ হয় শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের যে 2 টাকার নোট, সেটা তৈরি করতে প্রায় 1 টাকা 40 পয়সার মতো খরচ হয়ে যায়। তার মানে আমাদের যদি নতুন নতুন 2 টাকার নোট তৈরি করতে হয় তাহলে 1 টাকা 40 পয়সার মতো খরচ হয়ে যাবে। সেমভাবে 5 টাকা তৈরি করতে প্রায় 2 টাকার মতো খরচ হয়ে যায়। আপনার 10 টাকা নোট তৈরি করতে প্রায় 3 টাকা থেকে 3.5 টাকার মতো খরচ হয়ে যায়। 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা তৈরি করতেও আপনার টাকা খরচ হয়। 1000 টাকা তৈরি করতে আমাদের খরচ হয় 7 থেকে 8 টাকা, 500 টাকা তৈরি করতে 6 থেকে 7 টাকা। তাহলে আমরা যদি চিন্তা করি 2 টাকা, 5 টাকা এগুলো সব বাদ, আমরা আজকে থেকে শুধু 1000 টাকার নোট ছাপাবো, তাহলে কি হবে? টাকাটা জাস্ট একটা বিনিময়যোগ্য পণ্য, একটা কাগজ, কটন ধরতে পারেন, স্পেশাল ধরতে পারেন, সেটা কপি করাটা কষ্টসাধ্য ধরতে পারেন, কিন্তু এই টাকার আদতে কোনো কাজ নেই। এই টাকাটা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। যেমন টাকা বাংলাদেশি কারেন্সি বা বাংলাদেশি বিনিময়যোগ্য কারেন্সি, সেটা অন্য কোনো দেশে গ্রহণযোগ্য না। তার মানে আপনি আপনার পাশের কোনো দোকান থেকে আপনার দেওয়া টাকা দিয়ে আপনি কোনো পণ্য নিতে পারতেছেন। আমাদের দেশের অভ্যন্তরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি টাকার বিনিময়ে কোনো পণ্য কিনতে পারতেছেন। কিন্তু জাস্ট আপনি যখন বর্ডার পার হয়ে যাবেন, ইন্ডিয়া, নেপাল বা ভুটানে চলে যাবেন, তখন কিন্তু আপনার টাকার বিনিময়ে আপনি কোনো কিছু কিনতে পারবেন না। তার মানে টাকাটা জাস্ট বিনিময়ের জন্য বাংলাদেশের একটি প্রচলন, আর কিছুই না। সেক্ষেত্রে যদি আমরা ছোট ছোট নোট বাদ দিয়ে হাজার হাজার টাকার নোট তৈরি করে ফেলি, তাহলে কি হবে? আমাদের ব্যবহারের জন্য টাকাটা কোনো প্রয়োজনীয় জিনিস না, আমরা শুধু বিনিময়ের জন্য এটা ইউজ করি। জাস্ট এটা মাথায় রাখবেন, নয়তো বিষয়টা অনেক জটিল হয়ে যাবে। আমাদের সম্পদ টাকা নয়, আমাদের সম্পদ হলো আমরা ব্যবহারের জন্য যা তৈরি করি, যা আমদানি করি, যা রপ্তানি করি, যা আমাদের সার্ভিস তৈরি করি বা প্রোডাক্ট তৈরি করি সেগুলো। যেমন ধরেন কৃষি কাজে আমরা যা পণ্য উৎপাদন করি সেগুলো আমাদের সম্পদ, আমাদের মাটি আমাদের সম্পদ, আমাদের মাটির নিচে যা আছে খনিজ এগুলো আমাদের সম্পদ, সমুদ্রের তলদেশে সমুদ্রে যা আমরা প্রোডাক্ট পাই সেগুলো আমাদের সম্পদ, আমাদের আকাশে যা থাকে সেগুলো আমাদের সম্পদ, আমরা নিজেরা যা তৈরি করি সেটা প্রোডাক্ট হতে পারে, সার্ভিস হতে পারে, সেটা আমাদের সম্পদ। যেমন আমরা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারি, বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারি, বিভিন্ন মাটি দিয়ে প্রোডাক্ট তৈরি করতে পারি, হিউজ পরিমাণ গার্মেন্টস প্রোডাক্ট আমাদের দেশের বাইরে রপ্তানি হয়, আমাদের ঔষধ শিল্প রপ্তানি হয়, সেগুলো আমাদের সম্পদ। সেমভাবে ভার্চুয়ালি বিভিন্ন সফটওয়্যার আমরা ব্যবহার করতে পারি, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিভিন্ন ভার্চুয়ালি ডিজিটালি সাপোর্ট দিতে পারি, ভিডিও এডিটিং করতে পারি, ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আমরা ডলার নিতে পারি। এইগুলো আমাদের সম্পদ। টাকা আমাদের সম্পদ না, টাকা একটা আমাদের পরিমাণ, আমাদের সম্পদ পরিমাণের জন্য একটা জাস্ট উপাদান। এখন তাহলে বুঝতে পারতেছেন যে হিউজ পরিমাণ টাকা ছাপালে কোনো লাভ নেই। মনে করেন আপনার গ্রামটাকে কল্পনা করেন, আপনি আপনার গ্রামের মধ্যে থাকেন, সেই গ্রামের মধ্যে 5টা গরু আছে, 5টা ঘর আছে, মনে করেন 5 আড়া সম্পত্তি আছে, জমি আছে বা গাছ আছে কতগুলো, হ্যাঁ, সব মিলে ধরেন 1 কোটি টাকার মতো সম্পদ। তার মানে আপনার গ্রামে আছে 1 কোটি টাকা। এখন আমাদের যে বিনিময়ের পণ্য, যদি সরকার আপনার ওই গ্রামের ভিতরে 1 কোটি টাকা স্থানান্তর করে এবং 1 কোটি টাকা প্রচলনের মধ্যে থাকে, তাহলে আপনার গ্রামের বাজার কি থাকবে? স্থিতিশীল থাকবে। কারণ আপনার সম্পদ যে পরিমাণ আছে, আপনার টাকা সে পরিমাণ আছে। কিন্তু কেউ যদি ওই টাকা ওই গ্রামের মধ্যে আরও 1 কোটি টাকা ছাপায় ফেলে, তার মানে চিন্তা করেন সম্পদ সেম, 1 কোটি টাকা সম্পদ সমান 2 কোটি টাকা। তার মানে যে জিনিসটা আপনি 1 টাকায় কিনতে পারতেন সেটা আপনার কিনতে হবে 2 টাকায়। আশা করি বুঝতে পারছেন টাকা এবং প্রোডাক্টের সাথে পার্থক্যটা কি। সেই জন্য সরকার ইচ্ছা করলেই আপনার বেশি পরিমাণ টাকা ছাপায় না। পৃথিবীতে ভেনিজুয়েলা, শ্রীলঙ্কার মতো দুইটা দেশ সাধারণ মানুষকে বোঝানোর জন্য হিউজ পরিমাণ টাকা ছাপায় পুরো দুর্ভিক্ষের মধ্যে পড়ে গিয়েছিল, আপনারা সবাই যা। এখন প্রশ্ন হলো, 1972 সালে $1 সমান ছিল 60 টাকা, 2025 সালে $1 সমান 118 টাকা। তাহলে এই টাকার নিয়ন্ত্রণ কারা করে, কারা বাড়ায় এবং কিভাবে কমানো যায়, প্রশ্ন আসতেই পারে।
আমরা অবশ্যই জানি টাকার টোটালি নিয়ন্ত্রণ আমাদের কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক করে থাকে। তাহলে তারা কেন টাকার মান বাড়িয়ে দিচ্ছে বা কেন কমাতে পারছে না, এটা আমাদের মনে প্রশ্ন আসতেই পারে। আমরা যদি চিন্তা করি যে $1 সমান আমরা পুনরায় আগের মতো ৬০ টাকায় নিয়ে যাব, এটা কোনোভাবেই সম্ভব না। টাকার কমবে না বাড়বে এটা নির্ভর করবে আসলে বেশ কিছু কারণের উপরে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের আমদানি, আমাদের রপ্তানি, আমাদের রেমিটেন্স, আমাদের উৎপাদন এবং আমাদের আরও বিভিন্ন শিল্প কারখানা, এগুলোর উপরে নির্ভর করবে আমাদের টাকার মান আসলে কমবে না বাড়বে। যদিও ১৯৭২ সালে $1 সমান ৬০ টাকা ছিল, বাংলাদেশ ব্যাংক বর্তমানে কখনোই চিন্তা করে না আমরা টাকার মানটাকে এইভাবে বাড়াবো যাতে আবার পুনরায় $1 সমান ৬০ টাকা হয়ে যায়। বাংলাদেশ ব্যাংক এখন চেষ্টা করছে $1 সমান বাংলাদেশের টাকার মান যাতে আনুমানিক ১১৫ এর মধ্যেই উঠানামা করে। যদি কখনো এরকম হয়, দেখা যায় টাকার মান অনেক বেড়ে গেছে, এখন $1 সমান আমরা ইচ্ছা করলেই ৮০ টাকা আনতে পারি, সেক্ষেত্রে আমরা অনেকেই সাধারণভাবে পজিটিভ মনে করতে পারি যে বাংলাদেশে টাকার মান অনেক বেড়ে গেছে, কিন্তু আদতে এটা সর্বোপরি চিন্তা করলে এটা পজিটিভ হবে না। যার কারণে বাংলাদেশ ব্যাংক কখনোই চায় না যে $1 সমান এখন টাকার মানটা অনেক বেড়ে যাক, মানে $1 সমান কোনোভাবে ৭০-৮০ টাকা হয়ে যাক। অ্যাভারেজ ১০৫ থেকে ১১৫ এর মধ্যে সবসময় রাখার চেষ্টা করে। তার মানে কি আমরা কি ১৯৭২-এর পর থেকে টাকার মান দিন দিন কি কমই চলছে? মানে $1 সমান কি দিন দিন টাকা বেড়েই চলছে? এটা কি কখনো কমে নাই? 100% কমেছে, কখনো কমেছে, কখনো বেড়েছে। কিন্তু যখন টাকার মানটা অনেক কমে গেছে, বাংলাদেশ ব্যাংক হয়তো এটা নিয়ন্ত্রণ করতে অনেক হিমশিম খেয়েছে, বা যখন অনেক বেড়ে গেছে তখন অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। এখন একটু সুবিধা কি, যদি টাকার মানটা আমরা হিউজ বাড়ায় দেই তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা বিদেশের সাথে বিভিন্নভাবে লেনদেনে জড়িত। এক, আমরা আমদানি করি। দুই, আমরা রপ্তানি করি। তিন, আমরা রেমিটেন্স আনি। চার, আমরা ফ্রিল্যান্সিং করে ডলার আনি। পাঁচ, আমরা চিকিৎসা খাতে, ভ্রমণ খাতে, যেমন আমরা বিভিন্ন দেশে গিয়ে আমরা ডলার খরচ করি, সেমভাবে বাংলাদেশেও ভ্রমণ খাতে আমাদের ডলার আসে। আমাদের দেশে আপনারা জানেন যে হিউজ পরিমাণ গার্মেন্টস শিল্পে, হিউজ পরিমাণ ঔষধ শিল্পে, বিভিন্ন ধরনের যোগাযোগের ব্রিজ, কালভার্ট, এগুলোতে হিউজ পরিমাণ বিনিয়োগ হচ্ছে। এই বিনিয়োগের মাধ্যমেও কিন্তু আমাদের ডলার বাংলাদেশে ঢোকে, যার মাধ্যমে বাংলাদেশে কি টাকার সাথে ডলারের স্থিতিশীলতা থাকে। কখনো যদি এরকম হয় বাংলাদেশে উৎপাদন অনেক বেড়ে গেছে, শিল্প কারখানার উৎপাদন অনেক বেড়ে গেছে, কৃষির উৎপাদন অনেক বেড়ে গেছে, বাংলাদেশের রপ্তানি খাতে হিউজ পরিমাণ পণ্য দেশের বাইরে যাচ্ছে, হিউজ পরিমাণ রেমিটেন্স আসছে, তার মানে বাংলাদেশে টাকার মান অনেক বেড়ে গেছে। দেখা যায় যদি যে বাংলাদেশে বর্তমানে টাকার মান ৮০ টাকায় হয়ে গেছে, তাহলে বাংলাদেশ ব্যাংক কি করবে?
বাংলাদেশ ব্যাংক তখন আপনার সারা দেশের ডলার যাতে সংকটে পড়ে যায় কিছুটা, সেই জন্য বাংলাদেশ ব্যাংক বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ব্যাংক থেকে ডলার কেনা শুরু করবে, যাতে ডলারের চাহিদাটা বাড়ে। আর আপনারা জানেন, যারা অর্থনীতিতে পড়েন তারা ভালোভাবে জানেন, যখন কোনো প্রোডাক্টের চাহিদা বেড়ে যায় তখন টাকার মানটা কমে যায়। যেমন আপনার গ্রামে একটা আম গাছ আছে যেটা থেকে 10 কেজি আম দেয়। আপনার গ্রামে মানুষের সংখ্যা মনে করেন 1000। এই 1000 মানুষের প্রতিটা বাড়িতে মনে করেন একটা করে কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, একটা কাঁঠাল গাছে মনে করেন 10টা কাঁঠাল হয়, তার মানে 10,000 কাঁঠাল। আর আম, একটা আম গাছে আবার মনে করেন যে 100 আম আছে। 1000 লোক, 10,000 কাঁঠাল, 100 আম আপনার কাছে আছে মনে করেন 10,000 টাকা। তাহলে কি একটা কাঁঠালের দাম যত হবে, একটা আমের দাম কি তত হবে? অবশ্যই না। একটা আমের দাম মিনিমাম একটা 10টা কাঁঠালের সমান হবে, কারণ এখানে চাহিদা দুইটারই সমান, কিন্তু যোগান কাঁঠালের বেশি, আমের কম। ঠিক সেভাবেই আমরা যখন টাকার মানটা অনেক বেড়ে যাবে তখন বাংলাদেশ ব্যাংক কী করবে, ডলার সংকটে ফেলার জন্য দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ডলার কিনে সেটা রিজার্ভে রেখে দিবে। তখন টাকার মানটা আবার পড়তে শুরু করবে, তখন একটা ব্যালেন্সে আসবে। আর যখন আপনার রিজার্ভ বেড়ে যাবে তখনই বোঝা যাবে যে বাংলাদেশের অর্থনীতি বা একটা দেশের অর্থনীতি আপনার আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে বা অর্থনীতি আস্তে আস্তে উন্নয়নের দিকে যাচ্ছে। আমরা প্রায় শুনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে গেছে, রিজার্ভ কমে গেছে। কিভাবে কমে যায়? যখন দেখা যায় যে বাংলাদেশে $1 সমান আপনার নর্মালি 115-16 টাকা থাকার কথা, কিন্তু ডলার সংকটের কারণে আপনার সেটা 25-30-এর দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তখন কি করে বাংলাদেশ ব্যাংক নিজের রিজার্ভ থেকে ডলার বিক্রি করা শুরু করে, যাতে ডলার সংকটটা সারা দেশে কমে যায় এবং টাকার মানটা স্থিতিশীল থাকে। এখন প্রশ্ন হলো, ব্যাংক কেন এরকমটা করে? কেন স্থিতিশীলতা দরকার? কেন টাকার মানটা আপনার যাতে বেশি না বাড়ে, যাতে বেশি না কমে, এরকমটা কেন করে? এর কারণ, যখন আমরা একটা প্রোডাক্ট আমদানি করি তখন এই টাকা থেকে আমরা ডলার কনভার্ট করে প্রোডাক্টটা আমদানি করতে হয়। যেমন আমি একটা ল্যাপটপ ক্রয় করলাম, সেটার দাম হলো $100। এখন বাংলাদেশে যদি $1 সমান 100 টাকা হয়, তাহলে আমাকে কিনতে হচ্ছে 10,000 টাকায় একটা ল্যাপটপ। সেমভাবে মনে করেন আমি এক বস্তা আম রপ্তানি করব দেশের বাইরে। এখন বাংলাদেশে যদি $1 সমান 100 টাকা হয়, তাহলে ধরেন আমি সেমভাবে $100 আমি বিক্রি করলাম দেশের বাইরে, তাহলে আমি 10,000 টাকা পাচ্ছি। বাংলাদেশে এই আমগুলো আমি বিক্রি করে পেতাম 2,000 টাকা, সেটা দেশের বাইরে পাচ্ছি 10,000 টাকা। আর দেশের বাইরে থেকে যে ল্যাপটপটা আনছি সেটা দাম পড়তেছে 10,000 টাকা। এখন যদি টাকার মানটা বেড়ে যায় তাহলে কি হবে, $1 সমান মনে করেন 50 টাকা, তাহলে আমি আমদানি করতে পারতেছি কত টাকায়? 5,000 টাকায়। তার মানে আমদানিতে আমার সহজ হচ্ছে। কিন্তু যখন রপ্তানি করতে যাব তখন এক বস্তা আমের দাম হয়ে যাবে সেম 5,000 টাকা। তার মানে রপ্তানি যে করবে সে ক্ষতিগ্রস্ত হবে, আমদানি যে করবে সে লাভবান হবে। সেমভাবে টাকার মানটা যদি আপনার কমে যায়, তার মানে 100 থেকে 150 টাকা হয়, তাহলে যে রপ্তানি যে করবে সে অনেক লাভবান হবে এবং আমদানি যে করবে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবার যখন আমাদের বিদেশি প্রবাসী ভাইয়েরা যখন কষ্ট করে ওদিক থেকে আপনার পেমেন্ট দেশে পাঠায়, যদি টাকার মানটা বেড়ে যায় তাহলে তারাও ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা $100 পাঠালো, সেটা বাংলাদেশে পাচ্ছে মনে করেন 10,000 টাকা, কিন্তু টাকার মান যদি 100 থেকে 50-এ চলে আসে তাহলে তাদের সেই কষ্ট অর্জিত টাকার মানটা হয়ে যাবে আপনার 5,000 টাকায়। তার মানে তারা বিদেশে যেতে অনিচ্ছা প্রকাশ করবে, দেশে কাজ করতে চাইবে। সেক্ষেত্রে বেশি জনসংখ্যার যে সমস্যাটা, এটা আমরা কন্টিনিউ ফেস করতে থাকবো। আরও হাজার রকম সমস্যা আছে। আমি আসলে অর্থনীতির কোনো স্টুডেন্ট না বা টাকা পয়সার বিষয়ে এতটা আমার ধারণাও নেই। আর নর্মাল ধারণা থেকেই কথাগুলো বলা। আপনার টাকার মান কেন কমে কেন বাড়ে, যদি কারো এটার প্রতি খুবই আগ্রহ থাকে আপনারা বিভিন্ন জায়গা থেকে, বই থেকে, গুগল থেকে সার্চ করে আপনারা জেনে নিতে পারেন। এখানে আরও অনেকগুলো কারণ আছে। এখন কথা হলো আমাদের ব্যালেন্স রাখা দরকার টাকা এবং ডলারের, যাতে বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত না হয়। সেক্ষেত্রে আমাদের কি করা দরকার? প্রথম কথা হলো বেসিক, আমাদের উৎপাদন অবশ্যই বাড়ানো দরকার। উৎপাদন বাড়লে কি হবে? উৎপাদন বাড়লে আমাদের আমদানি কমে যাবে। যেমন আমাদের এখনও চাল আমদানি করতে হয় দেশের বাইরে থেকে, তার মানে ডলার খরচ করে চালটা আনতে হয়। আমাদের যদি চাল পর্যাপ্ত পরিমাণ থাকে বাংলাদেশে, তাহলে এই চাল আর আমদানি করতে হচ্ছে না। তার মানে প্রতি বছর যদি $1 লক্ষ দিয়ে আমরা চাল আনতে হয়, সেই $1 লক্ষ আমাদের সঞ্চয় থাকছে। উৎপাদন মানে হলো শুধু কৃষিজ বা প্রোডাক্ট উৎপাদন এমন নয়, উৎপাদন মানে হলো ভার্চুয়ালি উৎপাদন আছে। বর্তমানে বাংলাদেশের হিউজ পরিমাণ সফটওয়্যার দেশের বাইরে, উন্নত দেশের বাইরে বলতে উন্নত কান্ট্রিতেই আপনার সেল হচ্ছে বা যাচ্ছে, সেখান থেকে আমাদের ভালো পরিমাণ ডলার আসছে। ওই ডলার দিয়ে আমরা কি করি, বিভিন্ন প্রোডাক্ট আমদানি করি। একটা দেশে অর্থনীতি যখন খুব বিপদে পড়ে যায় তখন দেশের সরকার কি করে, আপনার অত্যাবশ্যকীয় মানে খুব জরুরি বিষয়গুলো ছাড়া আমদানি বন্ধ করে দেয়। আমদানি বন্ধ করা মানে হলো, মনে করেন আপনার বাবার পকেটে 100 টাকা আছে, আপনারা 2 ভাই বা 4 ভাই, আপনার বাবার আজকের জন্য 100 টাকাই সম্পদ। এখন আপনারা 4 ভাই যদি আপনারা 25 টাকা 25 টাকা করে নিয়ে নেন, নিয়ে বিভিন্ন জিনিস কিনে খেয়ে ফেলেন, তাহলে আর টোটাল আপনার বাবার যে রিজার্ভ আছে 100 টাকা, 100 টাকা কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু জরুরি প্রয়োজন ছাড়া যদি টাকা আপনি না নেন, 10 টাকা 10 টাকা করে নেন, তাহলে 60 টাকা কিন্তু থেকে যাবে। ঠিক সেমভাবেই আমদানিটা কমানোর চেষ্টা করে, এলসিতে বাধাগ্রস্ত করে যাতে কেউ সহজে কোনো বাইরে থেকে আমদানি করতে না পারে। রপ্তানিতে আপনার উৎসাহ দেয়, রপ্তানিতে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, অনেক সময় ট্যাক্স ফ্রি করে, ট্যাক্স ফ্রি করে বিভিন্ন দেশে যাতে বাংলাদেশের প্রোডাক্ট বা কোনো দেশের প্রোডাক্ট ইজিলি প্রবেশ করতে পারে ট্যাক্স ছাড়া, সেসব বিষয়ে কূটনৈতিক কৌশল কাটায়। ওইভাবেই সাধারণত অর্থনীতিটা ব্যালেন্স করার ট্রাই করে। আমাদের দেশ থেকে কিন্তু অনেকভাবে টাকা পাচার হয়। যেমন করো আমাদের সাধু সন্ন্যাসীরা বিভিন্ন রাজনৈতিকভাবে বা বিভিন্ন ব্যবসায়িক বিষয়ে, হ্যাঁ, সাধু সন্ন্যাসী কেন বলতেছি, আমাদের সংখ্যা যদি 100 জন হয়ে থাকে বাংলাদেশে, তার মধ্যে আপনার 20% হলেও অন্তত তাদেরকে পজিটিভ মনে করে, 80% যদিও নেগেটিভ মনে করে। সেটা ব্যবসায়ী হতে পারে, সেটা পলিটিক্যাল পার্সন হতে পারে, তো তারা কিন্তু তাদেরকে ঠিকই সাধু সন্ন্যাসী মনে করে, কারণ হলো তারাই তাদের রুজি রোজগার করে। তো তারা যখন টাকা পাচার করে বাংলাদেশে, মনে করেন ইজিলি বোঝায় বাংলাদেশে কিভাবে অর্থনৈতিক সংকটে পড়ে। বাংলাদেশে 100 কেজি চাল আছে, মনে করেন আর কিচ্ছু নাই, $100 রিজার্ভ আছে, বাংলাদেশে 1 লক্ষ টাকা আছে। এখন আপনি কি করলেন, এই 100 কেজি চাল দেশে রপ্তানি করলেন বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের জন্য। ওই রপ্তানি থেকে আবার $100 আসলো, তাহলে কত হলো? $200 আসলো। ওই $200 বাংলাদেশ ব্যাংকে তাহলে রিজার্ভ হচ্ছে। এখন দেশে যে 1 লক্ষ টাকা আছে, এই 1 লক্ষ টাকার মধ্যে মনে করেন আপনার কাছে আছে 10,000 টাকা, এরকম 10 জনের কাছে 10,000 টাকা। একজন খারাপ লোক মনে করেন আপনাদের 5 জন থেকে টাকা আত্মসাৎ করে 50,000 টাকা। এই 50,000 টাকা সে ডলারে কনভার্ট করে, মনে করেন যে এখানে $50, এই $50 সে বাইরে দিয়ে দেয়। তার মানে কি হলো, আলটিমেটলি আপনার থেকে টাকাটা নিল, ওনার কাছে রাখলো, যদি থাকতো তাহলে দেশের ক্ষতি হতো না, কারণ উনি একটা কাজে লাগাইতো। কিন্তু সেই টাকাটা সে কি করছে, দেশের বাইরে তার আত্মীয়ের কাছে দিয়ে দিছে। তার মানে আপনি কষ্ট করে এই যে রপ্তানি করে চাল বিক্রি করে যে ডলার বাংলাদেশে নিয়ে আসছিলেন অর্থনীতি উন্নয়নের জন্য, সেইটা সে বাইরে পাচার করে টোটালটা কি করে বাংলাদেশের পুরো অর্থনীতি থেকে একটা নির্দিষ্ট সংখ্যা মাইনাস করে দিল। এইভাবেই সাধারণত দেশের অর্থনৈতিক ক্ষতি হয় পাচারের মাধ্যমে। পাচারটা অনেকভাবে হয়, পলিটিক্যালি ভাবে গোপনে পাচার করে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দেখায় পাচার করে, বিভিন্ন ইনভয়েসের মাধ্যমে পাচার করে। আর বর্তমানে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষয় এটা হলো জুয়ার মাধ্যমে হিউজ পরিমাণ ডলার পাচার হচ্ছে। আর পজিটিভলি একটা বিষয় নিয়ে পাচার হচ্ছে, সেটা হলো আপনার অ্যাড ক্যাম্পিং। ফেসবুক, গুগল, ইউটিউবে আমরা অ্যাড ক্যাম্পিং দিই, টোটালটা কিন্তু দেশের বাইরে চলে যায়। আমি আপনাকে অ্যাড দেখাবো, টাকা দিয়ে ডলার কিনছি, সেটা আমেরিকা পাঠিয়ে দিচ্ছি, সে আপনাকে অ্যাডটা দেখাচ্ছে। তার মানে কি আমি আপনাকে দেখাচ্ছি, সেই ডলারটা চলে যাচ্ছে আমেরিকা। আর সেইভাবে কিন্তু হিউজ পরিমাণ ডলার প্রতিদিন ব্যয় হচ্ছে। এই জন্য বাংলাদেশে সাধারণত বাংলাদেশের মতো কান্ট্রিতে আপনার টাকা, ডলার, প্রোডাক্ট এইসব কিছু মিলে কেমন জানি একটা হিজিবিজি হয়ে যাচ্ছে। জানি না এগুলা কবে স্থিতিশীল হবে। একজন স্থিতিশীল সরকার থাকলেই এটা সম্ভব। এছাড়া সাধারণ মানুষের মধ্যে বা আমাদের মতো সাধারণ যারা আছি তাদের মধ্যে সচেতনতা আসবে না, এটাই স্বাভাবিক।